নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত মা বোনদের জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর। তো বন্ধুরা, এবার চলে আসছে কিন্তু যে 2025 সাল, 25 সাল না পড়তে কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু বিশাল বড় ঘোষণা করে দিয়েছেন। তো ঘোষণা করে জানিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার মহিলারা পাবেন কিন্তু দুটি মাসের টাকা একসাথে 2000 টাকা বা 2400 টাকা করে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন, সেই টাকাটি কবে থেকে পাবেন সেটা কিন্তু স্পষ্ট কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকার জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর। যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা, তারা কবে থেকে টাকাটি পাবেন স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত ভাতায় সুবিধাভোগীরা প্রকল্পের টাকা পাচ্ছেন না কয়েক মাস ধরে, তারা টাকা পেলেও কত টাকা পাবেন জানুয়ারি মাসে সেটা কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট ভিডিওটা এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বিশাল বড় খুশির খবর, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা, এমনকি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকার জন্য কিন্তু বিশাল বড় খুশির খবর। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী বিশাল বড় ঘোষণা করেছেন। তো কবে থেকে টাকাটি পাবেন জানুয়ারি মাসের প্রকল্পের টাকা সেটা কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে চলো বন্ধুরা, ছোট্ট ভিডিওটা এক নজরে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, শুধু একটা কথা বলে দিই, যদি আমার এই ছোট চ্যানেল দর্শক হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বিশাল আপডেট, জানুয়ারি মাসের টাকা কবে দেবে ফাইনাল তারিখ আজকে প্রকাশ করলো। তো সঙ্গে নতুন বছরের বোনাস মা বোনেরা পাবেন দুটি মাসের টাকা একসাথে, সঙ্গে বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতায় জানুয়ারি মাসের টাকা কবে দেবে স্পষ্ট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু বিশাল বড় আপডেট, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মা বোনেরা পাবেন দুটি মাসের টাকা একসাথে। তো বন্ধুরা, কবে থেকে পাবেন জানুয়ারি মাসের প্রকল্পের টাকা স্পষ্ট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য আজ বিরাট বড় সুখবর জানালো। তো বলা হয়েছে বন্ধুরা যে জানুয়ারি মাসের আগেই আজ নবান্ন তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বলে দেওয়া হয়েছে বন্ধুরা, এবং এরই সঙ্গে 2025 সালে জানুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু ঘোষণা করলো। আর এটা জানানো হচ্ছে নবান্ন তরফ থেকে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা জানুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং কত টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে কবে থেকে টাকা দেওয়া শুরু করবে এবং কোন কোন মহিলাদের এবার ডবল টাকা দেওয়া হবে স্পষ্ট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বন্ধুরা, তারপর বলে দেওয়া হয়েছে যে 2024 সালে যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদের অনেকজনকে এই ডিসেম্বর মাসের প্রকল্পের টাকা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন না, তাদেরকে কিন্তু এই ডিসেম্বর মাসের প্রকল্পের টাকা কিন্তু অনেক মহিলাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও বন্ধুরা, অনেক মহিলারা কিছু ভুল থাকার কারণে এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না। তাদের টাকা 2025 সালে এই জানুয়ারি মাসের টাকা কবে দেবে? তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু অনেক মহিলারা আছেন যারা এখন পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু কিছু ভুল থাকার কারণে এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না।
তাদের টাকা এই জানুয়ারি মাসের টাকা কবে দেবে স্পষ্ট কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তারপর লক্ষ্য করবেন বন্ধুরা যে তার সাথে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না তারা কবে থেকে পাবেন এবং জানুয়ারি মাসের টাকা পেলেও কত টাকা পেতে পারেন স্পষ্ট কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুর বিস্তারিত আপডেট জানতে এক নজরে দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকা যারা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছে না তারা কবে থেকে টাকাটি পাবেন এবং জানুয়ারি মাসের টাকা পেলেও কত টাকা পেতে পারেন বিস্তারিত কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে একটি পশ্চিমবঙ্গ সরকার স্কিম, যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের 1000 টাকা ও 1200 টাকা করে আর্থিক সাহায্য কিন্তু দিয়ে থাকে। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে 1200 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরির মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য কিন্তু দিয়ে থাকে। তো বন্ধুরা, এখানে লক্ষ্য করবেন, এখানে দেখতে পাচ্ছেন তো বলে দেওয়া হয়েছে বন্ধুরা, কিন্তু এবার 2025 সাল নতুন বছরের জন্য মহিলারা বোনাস হিসেবে পাবেন 2000 টাকা বা 2400 টাকা। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এবার কিন্তু 2025 সাল নতুন বছরের জন্য কিন্তু বোনাস দেবে। তো বন্ধুরা, বোনাস হিসেবে পাবেন 2000 টাকা বা 2400 টাকা। তো কবে থেকে পাবেন? তো বন্ধুরা, তারপরে বলে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যর হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্য এই প্রকল্পটি কিন্তু চালু করেছে। তবে প্রতিটি পরিবারে আর্থিক সংস্থান গড়ে তোলা এই প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি 2025 সালের জানুয়ারি মাসের আগেই আজ নবান্ন তরফ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করলো। সেই সঙ্গে এবার একসাথে দুটি মাসের টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। তারপরে বলে দেওয়া হয়েছে বন্ধুরা যে নবান্ন সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসের দুয়ারসরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য কিন্তু আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত ভুল সংশোধন হওয়ার পরেও এখন পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2025 সালে জানুয়ারি মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা কোনো কারণের জন্য প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদেরকে কিন্তু এই জানুয়ারি মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করবে নতুন করে। বন্ধুরা, তারপরেও জানিয়েছেন যে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ভুল সংশোধন করেছিলেন কিন্তু এখন পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2025 সালের জানুয়ারি মাসে দেওয়া হবে কিন্তু ডবল টাকা। তো বন্ধুরা, তাহলে জানতে পারলেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা কোনো কারণের জন্য প্রকল্পের টাকা পাচ্ছেন না তাদেরকে শুধুমাত্র দেওয়া হচ্ছে কিন্তু ডবল টাকা, দুটি তিনটি মাসের টাকা কিন্তু একসাথে পাবেন। তো বন্ধুরা, এই যে টাকাটি দেওয়া হবে 2 তারিখ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করবে জানুয়ারি মাসে। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা, তবে বলা হয়েছে 2025 সালে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে। তবে বলা হয়েছে বন্ধুরা যে 1 জানুয়ারি থেকে সমস্ত মা বোনেদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু করবে। এবার কথা হচ্ছে বন্ধুরা যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জানুয়ারি মাসের টাকা কবে দেবে। তবে বলা হয়েছে বন্ধুরা যে নবান্ন সূত্রের খবর অনুযায়ী যে ভাতার টাকা দিয়ে দেওয়া হবে 5 তারিখ থেকে শুরু করে ভাতার সুবিধাভোগীদের কিন্তু টাকা দেওয়া হবে এবং যে সমস্ত সুবিধাভোগীরা ভাতার টাকা এখন পর্যন্ত পাননি তাদের সম্পূর্ণ টাকা জানুয়ারি মাসে 5 তারিখ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করবে। তো বন্ধুরা, 2টা তারিখে কিন্তু একই তারিখে টাকা দেওয়া শুরু করবে। যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত প্রকল্পের টাকা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার টাকা 5 তারিখ থেকে টাকা দেওয়া কিন্তু শুরু করবে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল।
যদি ভিডিওটি একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।